প্রিয় দেশপ্রেমিক জনতা, কোটা আন্দোলনের নামে ছাত্র নামধারী একজন কুখ্যাত জঙ্গি হাসিব আল ইসলাম একটি টেলিভিশনের টকশোতে গিয়ে কি বলেছেন শুনুন তার নিজ কণ্ঠে।
যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা তো সহজেই অর্জিত হতো না, কিংবা এই ফ্যাসিবাদের পতন নিশ্চিত করা যেত না।
আপনাদের কাছে বাংলার সাধারণ মানুষের প্রশ্ন, এই জঙ্গির কি শাস্তি হওয়া উচিত? সে এখনো গ্রেপ্তার হচ্ছে না কেন? আরেকজন ছাত্র নামধারী সন্ত্রাসী উপদেষ্টা যে এই মুহূর্তে এলজিআরডি মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছে, সে কি বলেছে শুনুন তার কণ্ঠে।
অভ্যুত্থানের প্রস্তুতিও ছিল। 5 তারিখ যদি আমরা সফল না হতাম হয়তো আমরা অস্ত্র তুলে নেওয়ার ঘোষণা দিতাম, এবং নাহিদ ভাই ভিডিও বার তো রেডি রেখেছিল, আমিও কি ঘোষণা দিব সেটাও রেডি ছিল।
আপনাদের কাছে বাংলার সাধারণ মানুষের আরেকটি প্রশ্ন, 5 আগস্টের আগে উনি অস্ত্র কোথায় পেল? কে ওনাকে অস্ত্র দিল? উনি এবং নাহিদ, যার নাম উনি বলল, তারা তো ছাত্র ছিল, তাদের হাতে শেখ হাসিনাকে মারার জন্য কে অস্ত্র তুলে দিল? সেই অস্ত্রগুলো এখন কোথায় আছে জাতি জানতে চায়। সাধারণ মানুষের আরেকটি প্রশ্ন, তাহলে এই অস্ত্রই কি সেই অস্ত্র যে অস্ত্রের বুলেটের নাম 7.62 মিলিমিটার bullet, যে বুলেটের আঘাতে মানুষগুলো মারা গিয়েছে, যে বুলেটের কথা প্রথম স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেন সাহেব বলেছিলেন, শুনুন তার কণ্ঠে।
পুলিশের ফায়ারিংয়ে কম লাগছে এদের সিভিলিয়ান ড্রেসে হাতে 7.62, আপনারা নিজে দেখছেন 7.62 মানে 7.62 রাইফেল। এখন ইনভেস্টিগেশন করার ম্যাসিভ ইনভেস্টিগেশন দরকার যে এরা কারা, কাদের হাতে এই রাইফেল।
আরেকজন ব্যারিস্টার নামধারী সন্ত্রাসী, যাকে দেশ ধ্বংসের ষড়যন্ত্রকারীদের একজন বলা হয়, সেই আসাদুজ্জামান ফুয়াদ মহামান্য রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে প্রকাশ্যে মেরে ফেলার হুমকি দিয়েছে, শুনুন তার কণ্ঠে।
আপনার কবর কি বঙ্গোপসাগরে হবে না আটলান্টিকে হবে?
সে আরো হুমকি দিয়েছে ক্যান্টনমেন্টকে উড়িয়ে দিবে, শুনুন তার নিজ মুখে।
সেনা প্রধানকে বলছি, আমরা লক্ষ লক্ষ আবু সাঈদ বুক পেতে দিয়ে ক্যান্টনমেন্ট উড়াইয়া দেব।
ডিয়ার ভিউয়ার্স, আপনাদের কাছে সাধারণ মানুষের আরেকটি প্রশ্ন, এই ফুয়াদকে এখনো সেনাবাহিনী কেন গ্রেপ্তার করছে না? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশবাসীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, শুনুন তার কণ্ঠে।
মাত্র কয়েক মিনিটের জন্য আমরা রক্ষা পেয়েছিলাম।
মাত্র কয়েক মিনিটের জন্য। তবে আমি বিশ্বাস করি আল্লাহ যেমন গ্রেনেড হামলা আমাকে বাঁচিয়েছিল, সরাসরি গুলিতে বাঁচিয়েছিল, সেই 76 কেজি ওজনের বোমা থেকে বাঁচিয়েছিল, এবারেও কিন্তু আল্লাহরে ঠিকই আমাকে বাঁচিয়ে এনেছে আমাদের দুই বোনকে। তার মানে নিশ্চয়ই কোনো কাজ, ভালো কাজ আমাকে দিয়ে করাবে আল্লাহ রাব্বুল আলামিন, আমাকে দিয়ে কোনো ভালো কাজ করাবে বলেই আমাকে জীবনটা বাঁচিয়ে রেখেছে।
শেখ হাসিনা বাংলার খেটে খাওয়া মানুষ এবং দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা দিয়েছেন, শুনুন তার নিজ মুখে।
সময় এসে গেছে প্রতিরোধ করবার, জনগণ আমাদের সাথে আছে, জনগণকে সাথে নিয়ে এই দুর্বৃত্তদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, এটাই আমার নির্দেশ। প্রত্যেকে প্রস্তুত হয়ে যান এবং সবাই যে যার যা কিছু আছে তাই নিয়ে প্রতিরোধ গড়ে তোলেন। শত্রুর মোকাবেলা করতে হবে, এরা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, গণশত্রু। এই গণশত্রুদের হাত থেকে দেশ রক্ষা করার জন্য যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হয়ে আপনারা নামেন। যে যেখানে আছো নিজেদের মতো করে। তাই এখনো আমি বলবো কালকের থেকেও রেডি থাকবা, পরশুদিন থেকেও রেডি থাকবা। যখনই দেখবা প্রয়োজন হবে সঙ্গে সঙ্গে সবাই একসাথে মিছিলে নেমে পড়বা। আর মিছিল করার সময় বড় করে মিছিল, আর সাথে একটা আলাদা ফোর্স থাকবে, কেউ যদি তোমার আঘাত করতে আসে সে যেন ফিরে না যেতে পারে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে লেটেস্ট নিউজের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।